নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ, S&S Solution Unit চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে Amazon কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, এমনই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে Amazon এর তরফ থেকে। সরাসরি Work From Home, অর্থাৎ বাড়িতে বসে আপনারা এই কাজটি করতে পারবেন। পাশেই জব ডিটেলস পার্ট লেখা রয়েছে, ভালোভাবে আপনারা দেখে নেবেন এবং আমাদের গুরুত্বপূর্ণ যে কথাগুলি রয়েছে সেগুলি স্টেপ বাই স্টেপ ভালোভাবে শুনে নেবেন, যাতে আপনাদের আর কোনো রকম ডাউট না থাকে। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে রাখবেন। প্রথমে এখানে জব ডিটেলসের যে বিষয়টি মেনশন করা রয়েছে আপনারা স্ক্রিনে পাশেও দেখতে পাচ্ছেন, ভার্চুয়াল কাস্টমার সার্ভিস। এখানে কিন্তু ভার্চুয়াল কাস্টমার সার্ভিস পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি নকরির তরফ থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে। সেই হিসেবেই কিন্তু আমরা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। তো এখানে কি বলেছে, virtual customer service, job location রয়েছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ এখানে কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি লোকেশন থেকে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। সেই রকমভাবে কিন্তু বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত করা হয়েছে ইন্ডিয়া, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কতটা ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে সেটা আমি এখানে অন স্ক্রিনে দেখিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 200 প্লাস ভ্যাকেন্সি এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে প্রতিটি ক্যান্ডিডেট আপনারা কিন্তু সকলে অ্যাপ্লিকেশান করতে পারেন, যেহেতু এখানে 200-র বেশি ভ্যাকেন্সি এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা অ্যাপ্লিকেশান করতে চান তারা কিন্তু কেউ দেরি করবেন না, আর ভিডিওটা যত পারবেন আপনারা কিন্তু শেয়ার করবেন, শেয়ার করতেও ভুলবেন না, তাহলে কিন্তু অনেকেই মিস করে ফেলবে। তারপরে কি আছে, 0 to 5 years, অর্থাৎ যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, আপনি নতুন কাজে যুক্ত হতে চান, সেক্ষেত্রে আপনার জন্যও কিন্তু সুযোগ দেওয়া হবে। এখানে কিন্তু একটা লাক্স পিএ দেওয়া রয়েছে পার ইয়ার অ্যানাম, এছাড়া এটা দেওয়া রয়েছে। তো হায়ারিং অফিস লোকেট কলকাতা, তো এখানে কিন্তু কলকাতায় অফিস রয়েছে এবং সেই অফিসে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ দিতে আসতে হবে, যেটা হলো Amazon এর কাস্টমার সার্ভিস বা ভার্চুয়াল কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারলে। তো নেক্সট এখানে জব ডেসক্রিপশান কিন্তু লেখা রয়েছে স্টেপ বাই স্টেপ, এগুলো কিন্তু তোমরা ভালোভাবে পড়ে নেবে। দেখতে পাচ্ছ, the assessment link is provide below, press copy and press native to Amazon job link. তো Amazon জব লিঙ্কে গিয়ে তোমাদেরকে কিন্তু এক্সাম দিতে হবে, এই বিষয়টা বলা হয়েছে। Excellent opportunity, Amazon for international voice work from home opportunity, come be part of earth most customer companies, candidate resident Delhi only eligible to apply. তো এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আপনারা কিন্তু সকলে অ্যাপ্লিকেশান করতে পারেন, কোনো সমস্যা নেই। মিনিমাম কোয়ালিফিকেশান এখানে কি বলা হয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু হায়ারিং লোকেশান অফিস কিন্তু মেনশন করা ছিল, আপনারা আশা করি দেখতে পেয়েছেন।
যে hiring office locate in Kolkata, তো এটা কিন্তু মেনশন করা রয়েছে। ওকে, আশা করি বুঝতে পারলেন। নেক্সট এখানে আপনাদের কোয়ালিফিকেশান বা যোগ্যতার যে বিষয়টা বলা হয়েছে সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখে নেবেন। এই বিষয়টা কিন্তু দেখে নেওয়াটা মোস্ট মানে ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। কোয়ালিফিকেশান 10-12, অর্থাৎ মিনিমাম 12 পাস হতে হবে। Fresher can apply, candidate with BPO, যদি আপনার বিপিও সেক্টরে এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু গুড, অর্থাৎ ভালো। এছাড়া কি রয়েছে, excellent English communication is mandatory, অর্থাৎ ইংলিশে কথা বলার দক্ষতা কিন্তু অবশ্যই আপনাদের ভালো থাকতে হবে, নলে কিন্তু সমস্যা হবে। তারপরে দেখুন এখানে কিন্তু মেনশন করা রয়েছে নেক্সট যেটা, should be comfortable to work for night shift and flexible shift. তো এখানে কিন্তু বলা হয়েছে আপনাকে কিন্তু নাইট শিফটেও কাজ করার জন্যে এলিজিবল বা রেডি থাকতে হবে, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যালারি বেস পে, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এছাড়া কোম্পানি আপনাদেরকে আর কি কি সুবিধা দেবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা JDTA মিল কার্ড আপনাদের অবশ্যই একটা প্রোভাইড করা হবে। ইন্টারনেট অ্যালাউন্স এটা কিন্তু লেখা রয়েছে, হেলথ ইন্স্যুরেন্সের একটা বিষয় রয়েছে, নাইট শিফট অ্যালাউন্সের একটা ব্যাপার রয়েছে, ওভারটাইম অ্যালাউন্স রয়েছে এবং আপনাদেরকে কিন্তু 5 দিন কাজ করতে হবে সপ্তাহে এবং দুদিন আপনাদের কিন্তু ছুটি অ্যাভেলেবেল থাকবে। তো এটা কিন্তু একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে, যেহেতু আপনারা কিন্তু সপ্তাহে মাত্র 5 দিন কাজ করবেন আর দুদিন ছুটি পাচ্ছেন। তারপরে কি আছে এখানে অনলাইন প্রসেসে কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কী কী ক্রাইটেরিয়া আপনাদের দরকার সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারনেট কানেকশান লাগবে, ল্যাপটপ ডেস্কটপ লাগবে, ইংলিশ কমিউনিকেশান লাগবে, এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এই অপরচুনিটি কেউ মিস করবেন না। অ্যাসেসমেন্টের লিঙ্ক আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আপনারা অবশ্যই পেয়ে যাবেন আমাদের WhatsApp Group এ, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। যারা এই অ্যাসেসমেন্ট টেস্টের লিঙ্ক নিতে চাইছেন বা এক্সামের লিঙ্ক নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদের WhatsApp Group এ জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। WhatsApp Group এ সকলে জয়েন করুন আর ভিডিওটাকে যত পারবেন শেয়ার করুন, ঠিক আছে। তো WhatsApp Group এর লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে আছে, তাড়াতাড়ি সকলে জয়েন করুন আর ভিডিওটা যত পারবেন শেয়ার করে ফেলুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।